চিড়ার মোয়া মোয়া খেতে আমরা সবাই পছন্দ করি। তো আজকে সেই ভিডিওটা শেয়ার করতে চলে আসলাম। বাজার থেকে তো আমরা এরকম ভাজা চিড়া কিনতেই পাওয়া যায়। তো ভাজা চিড়া নিয়ে আসছি। চিড়া যেহেতু বালু দিয়ে ভাজে, সেই জন্য চিড়াটা ভালো করে একটা কাপড়ের মধ্যে এই পাশ ওই পাশ ভালো করে ঝাল চারা নিলে হয় কি, ময়লাগুলো নিচে পড়ে যায়। ময়লাগুলো ফালানোর পরে আমি কিন্তু পূর্বে ওইটার মধ্যে চিড়ার মোয়া বানাইতেছিলাম। হঠাৎ করে মনে হলো যে আমার বন্ধুদের জন্য একটু ভিডিও করি, যার জন্য এই যে কড়াইটা বা তাওয়াটা যেটা বসাইছি, বসায় এটার মধ্যে দিয়ে দিলাম পর্যাপ্ত পরিমাণ গুড়। গুড় কিন্তু এই যে গুড়টা, এটা হলো মোয়ার গুড়, যা বললেই হবে তক্তির গুড় বা মোয়ার গুড়, কারণ এই গুড়টা একটু চিসকা চিসকা টাইপের হয়। আর সবসময় যে গুড়টা পাওয়া যায় সেটা এরকম আঠালো আঠালো চিসকা ভাব নাই। তো একটা সিজন, যেমন এখন পূজা চলে আসছে, পূজার সময় এই গুড়টা বেশি পাওয়া যায়। সব সময় দোকানদারের কাছে এই গুড়টা থাকে না, মানে আমাদের এলাকায়, মানে মফস্বল এলাকায় তো পাওয়া যায় না, শহরে তো সবসময় পাওয়া যায়। তো যা বলতে হবে যে পাকের গুড় দেন, এটা বলতে হবে, পাকের গুড় তো মোয়া বানাবো, তক্তি বানাবো, এরকম বলতে হয়। তো সেই তো গুড়টা আনার পরে এই তো গুড়ের মধ্যে কিন্তু আমি কিছুই দিইনি। অনেকে অল্প অল্প একটা পানি দেয় যেন তাড়াতাড়ি হয়ে যায়। গুড়ের থেকে তো এমনি গুড় গলে যায়। তো এটা এতটাই মানে পাকের গুড়টা খুবই শক্ত, এটা খুব সুন্দর করে আস্তে আস্তে কেটে নিলে বেশি ভালো হয়। কাটার পরেও এটা এরকম আর কি আবার শক্ত হয়ে যায়। তো এটা হলো দুদিন আগে কেটে রেখে দিয়েছিলাম, যার জন্য যেরকম দেখা গেল যেরকম বের করছি। যাই হোক, এখন এটা ভালো কইরা এই যে নাড়তে হবে, না নাড়লে নিচ দিয়ে আবার লেগে ধরবো। তো ওই নাড়তে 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 যেন এটার গোলাটাই হয়ে যায়, ছাড়ে যে পর্যন্ত না ছাড়ে এই পর্যন্ত নাড়তে হইব। তো লাড়তে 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 এই তো এরকম যখন ফেনা উঠে যায়, তো এটা কাঠিটা দিয়ে এরকম আঙ্গায় দেখতে হবে। যখন মানে টপ টপ করে যেরকম করে পড়ার পরে হঠাৎ করে এক না একটা সুতার মতো মানে চিকন হয়ে হয় না যে একদম লাস্টে একটু উড়ে, তখন বোঝা যাবে যেটা হয়ে গেছে। মানে এই যে এই আঙানোর পরে যে টপ করে পড়ার পরে যখন চিকন চুলের মতো আর কি বের হয়, তখন যদি বের হয় এরকম, তাহলে বোঝা যাবে যে এটা একদম হয়ে গেছে। তো আমি নাড়তে নাড়তে সেটাই খেয়াল করতেছিলাম যে কখন চিকন তার বলি বা চিকন এই বলি ওইটা হয় বের হয়েছে নাকি। এখন বের হয়ে গেছে। বের হয়ে যাওয়ার পরে নিচে নামায়া আমি যে নাড়তে থাকবো নাড়তে থাকবো, অবশ্যই দুজন লাগে, কারণ আরেকজন এরকম করে দিতে থাকবো। যেখানে গুড়ের চিহ্ন দেখবো মানে গুড় উঠতেছে ওইখানে দিব, যেখানে গুড় উঠবো সেখানে দেবো। নয়তো বা একদম অনেক বেশি গুড় হইলেও ভালো লাগে না, আবার একবারে কম গুড় হইলেও ভালো লাগে না, কারণ এটা জিনিসটা আটকাইতে হবো, হাতে চাপ দিয়ে আটকাইতে হবো। যার জন্য এটা এই যে এরকম যেখানে যেখানে বলতেছে যে একটু গুড় দেখা যাচ্ছে এখানেই দাও, মানে আমি আর আমার শাশুড়ি মা বানাইছিলাম, বলছিলাম আমার যেখানে গুড় দেখা যাচ্ছে এখানেই দাও। তো এই তো নাড়তেছি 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 নাড়তে নাড়তে এই যে আবার উল্টে উল্টে বলতেছে যে এই জায়গায় একটু গুড় দেখা যাচ্ছে এখানে দাও। মানে এইভাবে এখন কিন্তু চিড়াগুলা উপরে উপরে ছড়া দিতেছে। প্রথম যা দেওয়া দিতেছে, বাকিটা আমরা এই যে এরকম দিতেছি। তো এই যে এইভাবে দিতে দিতে তো আমি আর শুধু হ্যাঁ, হাতাটা দিয়ে এরকম করে ঘুরে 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 সবগুলো একসাথে মিশাই দিতেছি, যেন চিড়াটার গায়ে সমস্ত জায়গায় গুড়টা লাগে যায়। তো আবার একটু ফাঁক বেরিয়েছে, বলতেছে এখানে একটু দাও, এখানে একটু দাও। তো যেখানে এরকম গুড় গুড় বেরোতেছে এখানে দিতেছি। এটা কিন্তু কম গুঁড়ো হইব, কিন্তু ওটা অনেক বেশি গুড় গুড় হয়ে যায় আর মানে চিসকা চিসকা হয়ে যায়, খাইতে অনেক শক্ত লাগে। আর যখন মানে গুড়টা একটু কম কম হইলে তাড়াতাড়ি আর কি কামড় দিলে একটু গুড় গুড় কম লাগে। তো যারা ঘন গুড় পছন্দ করবে তারা একটু চিড়াটা কম দিবে, আর যারা কম গুড় ওলা বানা চাইবে তারা একটু বেশি দিবে। এই তো নেওয়া শেষ। এই পর্যায়ে হাতের মধ্যে নিলাম কিছু সরিষার তেল, কারণ এটা প্রচণ্ড তাপ লাগে আর গুড়ের তো একটা চিসকা চিসকা ভাব, যার জন্য এই তো হাতে সরিষার তেল নিলে ওই ইটা ছেড়ে দেয় আর কি। এখন হলো বানানোর পালা। এই যে সমানে আমরা শাশুড়ি আর আমি মিলা ঝটপট এরকম চাপতে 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 বানাতেছি। আর আমার ছোটো বাচ্চারা তারা বসে আছে কখন একটু ঠান্ডা হইবো আর এটা ভরবো। তো এরকম করে ফালাইলে, ফালানোর মানে এরকম করে মানে চাপতে চাপতে রাখার পরে হয় কি, কিছু কিছুটা আইলা যায়, আইলা যাওয়ার পরে যেটা হয় তারপরে আবার শক্ত করে চাপ দিলেই হয়ে যায়। তো এই তো আমার ছোটো মেয়ের নিয়ে হাসু ফুসুস করেছে, কতক্ষণে নিবে আর খাবে। এই ছিল খুবই সহজ সিম্পলভাবে মোয়া বানানোর ভিডিও। ভালো লাগলে লাইক শেয়ার।